আইর, বোয়াল, কালীবাউস কত করে দিতেছেন ভাইয়া কেজি? এটা সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি। ভাই ঠিকা বিক্রি করতেছেন না কেজি?
ঠিকা নিলে ঠিকা, কেজি নিলে কেজি।
কেজি নিলে কেজি দিতে পারবো, ঠিকাও কিন্তু বেচা কিনা করে। কেজি কত করে চাইতেছেন ভাই?
কেজি
আটশো টাকা কেজি। এদিকে বেশ চমৎকার কিন্তু বেগুন নিয়ে আসছে চরের হাটে। ভাই আজকে বাজার কেমন পাইতেছেন ভাইয়া?
ভাই কিনলাম পাঁচশো টাকা মন।
পাঁচশো টাকা মন করলাম। কত মন পাচ্ছেন আজকে? বাইশশো টাকা মন। মনে হয় এই কলার দামটা একটু বেশি বাজারে। দর্শক, এটা কি হয়েছে কাকা?
এই যে চল্লিশ টাকা মন ভাড়া দিয়ে নিয়ে আসি।
এটা গাড়ি ভাড়া
তিরিশ কেজি এর দাম করতেছে আশি টাকা।
আশি টাকা।
তিরিশ কেজি আশি টাকা কইতেছে, শুধু আশি।
শুধু আশি, শুধু আশি।
তা আমি যে কইলাম যে একশো বিশ টাকা মন।
ময়মনসিংহের শেরপুর সদর থেকে প্রায় পনেরো কিলো আর নকলা উপজেলা থেকে প্রায় সাত কিলো দূরে চন্দ্রকোনা বাজারটি অবস্থিত। ব্রিটিশদের হাতে গড়া চন্দ্রকোনা বাজারটি এখনও গ্রামের অর্থনীতির যোগান দিয়ে যাচ্ছে। ব্রহ্মপুত্র নদে ভেসে ওঠা চর যেন কৃষক ফিরে পেয়েছে তার কপাল। ঋতুভেদে এই অঞ্চলের কৃষকের উৎপাদিত পণ্য নিয়ে আসে এই বাজারে বিক্রি করতে। প্রতি সপ্তাহে হাটবার বসে দুদিন, শনি ও বুধবারে। সকাল থেকে দুপুর পর্যন্ত পাইকারি হাট বসে, আর বিকেলে বিকিকিনি হয় খুচরোভাবে। এখনও এই হাটে ঘোড়া ও মহিষের গাড়ি করে কৃষক তার পণ্য নিয়ে আসে এই হাটে। সরিষা, কাঁচামরিচ, টমেটো, বেগুন, মিষ্টি কুমড়া, সিম, আলু, পেঁয়াজ, করলা, মিষ্টি আলু, মাসকালাই ডাল ইত্যাদি সমূহ সবকিছুই বেচা কিনা হয় এই হাটে।
দর্শক, চর অঞ্চলের এই চন্দ্রকোনা বাজারে এখনো সেই মহিষের গাড়ি, ঘোড়ার গাড়ি দিয়ে চরের যে পণ্যগুলো আছে কৃষকের উৎপাদিত, সেগুলো কিন্তু নিয়ে আসে এই হাটে এবং বিক্রি করে থাকে। এই যে এপাশে কাকা নিয়ে আসছে, একটু দেখি কাকা কি কি আনছে। ভালো আছেন কাকা? এগুলো আপনি আনছেন? দর্শক, এই যে চাষ ফসলগুলো কিন্তু কাকা নিয়ে আসছে। আজকে টমেটোর বাজার কেমন পাইতেছেন?
দেড়শো টাকা করে মন বলতেছে। আর এই যে বেগুন
বেগুন চারশো সাড়ে চারশো টাকা।
চারশো থেকে সাড়ে চারশো টাকা মন। সাদা বেগুনটা, সাদা বেগুনটা দর্শক এই যে দেখেন অনেকগুলোই কিন্তু নিয়ে আসছে আজকে এই চন্দ্রকোনা বাজারে বিক্রি করার জন্য। মরিচ আজকে ভাই মন কেমন নিতেছেন ভাইয়া? মরিচের মন কেমন যাইতেছে? বারো তেরোশো টাকা, বারো তেরোশো টাকা। দর্শক ভাইজান আনছেন এগুলো কত করে দাম পাইতেছেন আজকে?
নাই না, দশ টাকা বারো টাকা গো,
নেয় না, দশ টাকা বারো টাকা। দর্শক এই দেখেন দশ টাকা বারো টাকা পিসে এই চন্দ্রকোনা বাজারে মিষ্টি লাউ বেচা কিনা হইতেছে। আজকে অনেক কিন্তু সবজি আসছে, দেখানোর চেষ্টা করব যে ঘুরে ঘুরে কেমন দামে এই পাইকারি বাজারে বিক্রি হচ্ছে। এদিকে বেশ চমৎকার কিন্তু বেগুন নিয়ে আসছে চরের হাটে। ভাই আজকে বাজার কেমন পাইতেছেন ভাইয়া?
ভাই কিনলাম পাঁচশো টাকা এমন,
পাঁচশো টাকা মন, পাঁচশো টাকা মনে। দর্শক এই দেখেন চরের যে বেগুনগুলো আছে সেগুলো কিন্তু এই যে ভাইজানে কিনছে পাঁচশো টাকা মানে বিশ টাকা কেজিতে বিক্রি করবেন।
কিনলাম বেশ বিশ টাকা কেজি।
দর্শক এই দেখেন, আর এবার এই যে পাশেও কিন্তু ভাইজানে বেশ গোল বেগুন কিন্তু এই যে নিয়ে আসছে।
এটা ভালো বেগুন, ভালো দাম বেগুন।
এই যে দেখেন এটির কেমন পাইতেছেন ভাই মন?
ভাই দুশো টাকা মনে দাম, দুশো টাকা মনে দাম করতেছে,
দুইশো টাকা মন দাম করতেছে। আপনি চাইছেন কত?
চারশো টাকা মন চাইতেছে।
চারশো টাকা মন। দর্শক এই দেখেন আজকে কেমন দাম পাইতেছেন?
আজকে বাজার কম,
কত করে বলতেছে ভাইয়া?
চল্লিশ পাঁচচল্লিশ।
পিস চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা পিসে কিন্তু দর্শক চন্দ্রকোনা বাজারে চরের হাটে কিন্তু বেচা কিনা করতেছে।
হ্যাঁ,
এই যে ভাইজানে নিয়ে আসছে। ফসল ভালো হয়েছিল ভাই, কিন্তু দামটা পাইতেছেন না, দাম পাইতেছে না দর্শক।
ফসল ফসল মোটামুটি ভালো হয়েছে, দাম পাইতেছে।
এই অংশটাতে কাঁচামরিচ বেচা কেনা করতেছে। আজকে দেখানোর চেষ্টা করব যে কাঁচামরিচের মন কেমন যাচ্ছে এবং কেমন দামে বেচা কেনা করতেছে কৃষকেরা। যে পাশে ভাইজানে নিয়ে বসছে, এই দেখেন ভাই কাঁচামরিচের মন কেমন পাইতেছেন ভাইয়া? এক হাজার করে মন বলতেছে, আবার নয়শো বলতেছে। নয়শো থেকে এক হাজার টাকা মন। দর্শক এই দেখেন, এটা দেশি মরিচ না ভাই? দেশি মরিচ। ভালো আছেন ভাইজান?
এগারোশো। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। আজকে পেঁয়াজের বাজার কেমন পাইতেছেন ভাইয়া?
এগারোশো কইতেছে, এক হাজার কইতেছে।
এক হাজার থেকে এগারোশো টাকা মন দেশি যে নতুন পেঁয়াজটা সেটা কিন্তু এই যে বেচা কিনা করতেছে এই চন্দ্রকোনা বাজারে। আর একটু ঘুরে দেখানোর চেষ্টা করব যে কেমন দাম আসলেই যাচ্ছে। এই যে পাশেও একদম দেশীয় যে পেঁয়াজটা সেটা কিন্তু এই যে নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? আজকে মন কেমন পাইতেছেন?
ছয়শো করে দিন।
কত করে আছে? বারোশো থেকে তেরোশো টাকা মন। দর্শক এই দেখেন দেশীয় যে পেঁয়াজটা, সব পণ্যেরই দাম কিন্তু আমরা খুব কম দেখতে পাচ্ছি এই চন্দ্রকোনা বাজারে। বিশেষ করে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সব পণ্যেরই দাম কম। তারপরেও এ পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করব যে কেমন দামে বিভিন্ন ধরনের পণ্যগুলো যে কৃষকেরা নিয়ে আসছে সেগুলো। এই যে পাশে দেখতে পাচ্ছি সিম কিন্তু নিয়ে আসছে, এই যে দেখেন অনেক ধরনের সিম কিন্তু এই যে নিয়ে আসছে। ভালো আছেন কাকা? আজকে সিমের মন কেমন যাচ্ছে?
মন কেটেছে দেড়শো দুইশো
দেড়শো থেকে দুইশো টাকা, অনেক সস্তা। হ্যাঁ দর্শক, সবাই বলছিল যে এইবার দাম বেশি যাবে, আসলে এইবার যারা বিশেষ করে কৃষক উৎপাদন করছে ওনারা কিন্তু সব পণ্যের দাম কিন্তু খুব কম পাচ্ছে।
কিছু কয় যে মাল বেচা আছে না, সস্তা মাল।
এই যে দেখেন এই সিমগুলো দেড়শো থেকে দুইশো টাকা মনে কিন্তু বেচা কিনা হচ্ছে এই চন্দ্রকোনা বাজারে।
একশো বিশ টাকা মন, একশো বিশ টাকা মন, আর দুইশো টাকা কোন পাইলে নাকি নেবেন ওরা?
একশো বিশ টাকা মন
একশো বিশ টাকা মন,
না, ওই যে ওনারা যে বলতেছে যে
দুশো টাকা গেছে, দুশো গেছে।
একশো বিশ টাকা মন,
দুইশো টাকাও গেছে। দর্শক একশো বিশ টাকা মানে একশো থেকে দেড়শোর মধ্যে বেচা কিনা হচ্ছে।
একশো বিশ টাকা মন, দুইশো আশি নেড়া হলো দুইশো টাকা মন।
হ্যাঁ দুইশো টাকা মন। যাই হোক দুইশো টাকা মন তো আছে বাজারে। হ্যাঁ
আনন্দ বাজার সত্তর আশি টাকা মন,
সত্তর আশি টাকা,
সত্তর আশি টাকা মন টমেটো পাকাটা।
মন টমেটো পাকাটা।
এখন ওই জমি কি এমনি দিয়ে দিছেন?
ওই জমি নামে দিয়েছে, কইছে খেত আজার দাও, খেত ধান লাগাবো।
এক মন টমেটো বাজারে তুললে আনা গেলে ভাড়া নাগে চল্লিশ টাকা, তুলন নাগে তুলবা গেলে তিরিশ টাকা নাগে, তো সত্তর টাকা, তাহলে দশ টাকা নাগে মাত্র খাঁচা টানোর নাগে, এই করে নাগে না
চল্লিশ টাকা। তার মানে আপনি উৎপাদন করছেন, এর মধ্যে সত্তর টাকা খরচ পড়ে বাজার পর্যন্ত আনা, সত্তর আশি, ধরেন আশি টাকায় বেচলেন, এর মধ্যে দশ টাকা লাভ নাকি?
হ্যাঁ বেতন নাগে সত্তর আশি টাকা,
এর মধ্যে তো তেল, বিষ, সার নানান তা আছে।
এই এটা বদলি দাম কত?
হ্যাঁ
এটা বদলি দাম কত? এটা বদলি হলো ছয়শো টাকা, এক টমেটো ছয়শো টাকা।
ছয়শো টাকা,
আপনি টমেটো তুললেন, তোলা পরে যদি বাজারে না যদি একশো টাকা বেচকিনি করলেন, গাড়ি ভাড়া তো না ষাট টাকা, জমা নিব গা বিশ টাকা,
ষাট টাকা, আশি টাকা,
হ্যাঁ আশি টাকা গেল গা মনে, তাহলে আপনি পাবেন কয় টাকা? তাহলে ছয়শো টাকা, ছয়শো টাকা বদলি টাকা কয়নের বদলি টাকা
ওই হিসাবে তো আরো নিজের গাড়ি থেকে আরো যাইতেছে।
তুলা বাদ
রাখো।
হ্যাঁ এজন্য এমনি দিয়ে দিছেন।
হ্যাঁ তাহলে
এসি এসি মধ্যে আমি
দর্শক এই হলো
ও বেঁচে নিতে যা কয় টাকা পাওয়া ওরা।
চা পানের খরচটা তো হয় না,
আরে আবার কয় করে চা বানাই টাকাটা আনা, বদলি টাকাটা দেন,
এক মন সিম, এক মন সিম চল্লিশ টাকা ভাড়া দেয় বাইর থেকে নিয়ে আসি।
না বদলি টাকা তো এমনি নাই। আপনি বাজারে আসছেন, বাজারে একটা চা পানের খরচটাও তো আছে, তাও তো নাই।
তাহলে তাও তো হতো না
এটা কি হয়েছে কাকা?
এই যে চল্লিশ টাকা মন ভাড়া দিয়ে নিয়ে আসি, তিরিশ তিরিশ কেজি দাম করতেছে আশি টাকা।
এটা গাড়ি ভাড়া
আশি টাকা।
তিরিশ কেজি আশি টাকা কইতেছে, শুধু আশি।
হ্যাঁ হ্যাঁ, শুধু আশি, শুধু আশি।
তা আমি যে কইলাম যে একশো বিশ টাকা মন।
আজকে দিনে
ভাই আজকে কলার মন কেমন পাইতেছেন?
পাঁচ কেজি পাঁচ কেজি করে তিনশো টাকা নিব, পাঁচ কেজি তিনশো টাকা নিব।
পাঁচশো টাকা মন। আপনি আনছেন বাইশশো? ভাই আনছেন করলা? কত মন পাচ্ছেন আজকে?
ব্যস্ত আছি বাইশশো টাকা।
বাইশশো টাকা মন। মনে হয় এই কলার দামটা একটু বেশি বাজারে। হ্যাঁ দর্শক, কলাটাই যেহেতু নতুন হাটে আসতেছে, যার ফলে একটু দাম বেশি।
এটাই বেশি, কারণ এটাই দাম বেশি।
হ্যাঁ, বাইশশো টাকা মনে কিন্তু এই যে ভাইজান বেচা কিনা করতেছে। এদিকে অনেক পণ্য কিন্তু নিয়ে পড়ছে, বিশেষ করে চোরের এই যে কাকার এদিকে আহ সিম নিয়ে পড়ছে। এই যে পাশে ভাইজানের ধনিয়া পাতা কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন, আজকে ধনিয়া পাতা কেমন পাইতেছেন ভাই পাল্লা? দুই টাকা পিস মোটা আটি বেচতেছেন। দর্শক এই দেখেন, এই আটিটা দুই টাকা পিসে আহ বেচা কিনা করতেছে এই চন্দ্রকোনা বাজারে। এই যে দেখেন, এদিকে আমরা দেখতে পারতেছি যে ফলেন আলু আছে, সেইগুলো কিন্তু এই যে নিয়ে পড়ছে চন্দ্রকোনা বাজারে। আজকে কেমন দাম পাইতেছেন কাকা?
পাঁচশো টাকা পাচ্ছি।
পাঁচশো টাকা মন। পাঁচশো টাকা মন। এই যে লাল আলুটা কিন্তু বেচা কিনা করতেছে চন্দ্রকোনা বাজারে। সাদা আলুর দাম কেমন পাইতেছেন? একই দামে। দেশিটার মনে একটু দাম বেশি। এদিকেও কিন্তু প্রচুর আলু নিয়ে আসছে, আমরা দেখতে পারতেছি। দেশি আলুটা এদিকে বেশ অনেকটি নিয়ে পড়ছে। আমি একটু এই যে পাশ থেকে দেখাই, এই যে পাশে কাকা দেশি আলুটা নিয়ে আসছে। এই যে দেখেন,
ভাই কিছু কত হয়েছে?
দেশি আলুর মন কেমন যাচ্ছে আজকে?
নয়শো বলো হয়েছে।
আজকে নশো টাকা।
নয়শো টাকা। আহ ফলনের তুলনায় একটু দেশি আলুটার দাম বেশি। এই যে এটা দর্শক নয়শো টাকা মন কিন্তু আজকে যাচ্ছে। আবার এই যে পাশেও আমরা দেখতে পারতেছি অনেক আলু কিন্তু আজকে নিয়ে আসছে। কাকা ভাই কত করে পাইতেছেন? আটশো। আপনারটা একশো টাকা কম। হ্যাঁ দর্শক, যেহেতু ভালো মন্দ আছে সেই তুলনায় কিন্তু দাম কিন্তু বাজারে যাচ্ছে। যে এটা আটশো টাকা মন, আর ওই যে পাশেটা দেখতে কিন্তু বেশি চমৎকার, সেজন্যই কিন্তু নয়শো টাকা মনে বেচা কিনা করতেছে চন্দ্রকোনা বাজারে। দেখেন কাকা নিয়ে আসছে। এদিকে দেখতে পাচ্ছি যে ভাইজান মিষ্টি আলু নিয়ে বসছে। যে দেখেন আজকে আহ চন্দ্রকোনা বাজারে বেশ অনেক মিষ্টি আলু দেখতে পাচ্ছি। কেমন দাম পাইতেছেন ভাইয়া?
একশো তিরিশ টাকা চল্লিশ টাকা পাল্লা।
পাঁচ কেজি একশো তিরিশ থেকে চল্লিশ টাকা। দর্শক এই যে মিষ্টি আলুটা কিন্তু বেচা কিনা করতেছে। ওই যে ওই পাশের ওইটার কি দাম একটু কম নাকি ভাই?
ওটা একশো টাকা নব্বই টাকা।
একশো থেকে নব্বই থেকে একশো টাকার মধ্যে ওইটা পাল্লা পাচ্ছেন। দর্শক চন্দ্রকোনা যেহেতু এটা পাইকারি মহল, এখানে কিন্তু কৃষকের যে বিভিন্ন ধরনের পণ্যগুলো আছে সেগুলো কিন্তু এখানে পাইকারি বিক্রি হয়। আমরা এদিকে দেখতে পারতেছি যে সরিষা, বিশেষ করে এখন কিন্তু সরিষার মৌসুম চলে আসছে। এই যে দেখেন এই পাশে আহ সরিষা নিয়ে আসছে বিক্রি করার জন্য চন্দ্রকোনা বাজারে। এই যে দেখেন ভাই আজকে কেমন দাম পাইতেছেন?
দাম তো আপনার
শুকনাটা ওইটা, হ্যাঁ শুকনাটা দর্শক, কাটার কাঁচা হইতেছে চব্বিশশো থেকে পঁচিশশো, আর শুকনাটা হইতেছে আঠাইশশো উনত্রিশশো তিন হাজার পর্যন্ত বেচা কিনা হচ্ছে। হ্যাঁ তিন হাজার টাকা
একবার দাম বত্রিশ হাজার একত্রিশশো,
যেটা বত্রিশশো ওইটা একদম শুকনা মনে হয়। হ্যাঁ
একবারে শুকনা না, আরো রস আছে।
না শুকনা না, আমি একটা হোট বেচছি সাড়ে একত্রিশশো টাকা।
হ্যাঁ
আমি একটা বেচছি সাড়ে একত্রিশশো টাকা।
ওইটা মোটামুটি শুকনা,
না এটা তো না টুকটানি,
এটার থেকে আর একটু ডাটি। হ্যাঁ
দুই কেজি রস আছে যেটা আপনার সাড়ে।
দর্শক, যেহেতু আহ সরিষার ব্যাপারটা হলো যত শুকনা হবে দামটাও কিন্তু একটু বেশি পা।
বেশি হবো বেশি।
দর্শক এদিকে কাকা কিন্তু এই যে মাসকালাই নিয়ে আসছে চন্দ্রকোনা বাজারে বেচা কিনা করার জন্য। এগুলো কি কাকা চাষ করছিলেন?
হ্যাঁ,
ভালো হয়েছিল তো?
মোটার মোট হয়েছে, ভালো তেমন হয় নাই।
তেমন ভালো হয় নাই। দামটা কেমন পাইতেছেন?
দাম এটা আটচল্লিশশো।
আটচল্লিশশো টাকা মন। আটচল্লিশশো টাকা মনে দর্শক মাসকালাই কিন্তু বেচা কিনা করতেছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা কেজি, তাই না কাকা? খুচরোই বেচা কিনা করেন না খুচরা বেশি?
খরচা খরচা বেশি।
আর এটা কি?
এটা হলো তিল, এটা দুইশো তিরিশ টাকা কেজি।
তিল। দর্শক এই যে দেখেন দুইশো তিরিশ টাকা কেজিতে তিল কিন্তু এই যে কাকা বেচা কিনা করতেছে। তিলেরও চাষ করছিলেন আপনি?
না,
কিনা ছিল? হ্যাঁ কিনা ছিল দর্শক, এই যে বিক্রি করতেছে, কিনা বিক্রি করে বাজারে কিন্তু এই চন্দ্রকোনা বাজারে যে কাকা নিয়ে আসছে।
আমরা বিক্রি করি, কিনা বিক্রি করি।
এদিকে কিন্তু আহ সবাই কিন্তু মাসকালাইয়ের যে ডাল আছে নিয়ে বসছে, এই যে পাশেও দেখেন।
চন্দ্রকোনা মাছ মহলে আসলেই মাছ থেকে চোখ ফেরানো খুবই কঠিন, কারণ এখানকার ছোট বড় দেশীয় তাজা মাছগুলো বেশ দেখতে চমৎকার। ব্রহ্মপুত্র নদে ও আশেপাশে নদী, নালা, খাল, বিল, পুকুরের মাছগুলো খুবই সুস্বাদু হয়ে থাকে, যার ফলে এখানকার হাটুরদের কাছে বেশ চাহিদা সম্পন্ন এবং দামেও কম থাকে এই হাটে।
আজকে কার্পো কত করে দিতেছেন ভাইয়া? এটা কতটুকু ওজন হবে ভাই? পাঁচ ছয় কেজি হবে? পাঁচ ছয় কেজি ওজন দর্শক। আর এই যে এগুলো কত করে দিতেছেন মিরকা? দুইশো পঞ্চাশ টাকা কেজি দর্শক চন্দ্রকোনা বাজারে কিন্তু বেচা কিনে করতেছে। আর বিশেষ করে এই চন্দ্রকোনা বাজারটি মাছ মহলটা বেশ অনেক বড়, আর এখানে কিন্তু অনেক প্রকার কিন্তু মাছ আমরা দেখতে পাই। আজকে ঘুরে ঘুরে দেখবো যে এই চন্দ্রকোনা বাজারে কি কি মাছ আহ জেলেরা ধরে নিয়ে আসছে বিক্রি করার জন্য।
কই কত করে দিতেছেন ভাইয়া? দুইশো আশি টাকা। চাষের কই? হ্যাঁ, চাষের কই দর্শক দুইশো আশি টাকা করে। আর এই যে পাশে সিলভার কাপ নিয়ে আসছে, বেশ বড় সাইজের কিন্তু। সিলভার কত করে ভাইয়া? দুইশো ষাট। বিকেট ওইটা বিকেট তিনশো টাকা। দর্শক দেখেন বেশ বড় সাইজের কিন্তু বিকেট নিয়ে আসছে এই চন্দ্রকোনা বাজারে। এদিকে দেখেন প্রচুর মাছ কিন্তু আমরা দেখতে পারতেছি এই চন্দ্রকোনা বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। দর্শক মানে কালীবাউস তো দেখা যায়, কিন্তু আসলে অরিজিনাল যে নদীর মাছটা, এই মাছটা কিন্তু কালীবাউস খুব কম দেখা যায়, তাই না ভাই? আজকে কত করে দিতেছেন কালীবাউসটি? চারশো টাকা। আর এই যে শৈল চারশো টাকা কেজি। দর্শক এই যে দেখেন ভাইজানের কাছে কিনে করতেছে চন্দ্রকোনা বাজারে। এই যে পাশেও কিন্তু দেখেন আনকমন আনকমন মাছ কিন্তু এই যে নিয়ে আসছে। এই যে দেখেন আইর, বোয়াল, কালীবাউস। কত করে দিতেছেন ভাইয়া কেজি? এটা সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি। আর এই যে পাশেরটা
যা আছে ব্যক্তি ব্যক্তি নেবেন, ব্যক্তি বাইশশো টাকা, ব্যক্তি বাইশশো।
বাইশশো। ঠিক আছে, ঠিক আছে দর্শক বাইশশো টাকা চাইতেছে। এই যে দেখেন বেশ বড় সাইজের গুলশা কালীবাউস। বল কত করে দিতেছেন ভাইয়া?
বল ভাই চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আর ওই দুই পাশে রুই দেখতে পাচ্ছি
ভাই দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ করে। ব্যাগে কি ভরতেছেন, গ্লাস কাপ নাকি? গ্লাস কাপ। এই যে দেখেন গ্লাস কাপ কত করে ভাইয়া?
ভাই একশো আশি করে বেচছি।
একশো আশি। দাম তো মোটামুটি কম দেখা যায়। হ্যাঁ দর্শক এই চন্দ্রকোনা বাজারে বিশেষ করে মাছ মলটা অনেক বড়, আর বিভিন্ন ধরনের মাছ কিন্তু আমরা এই চন্দ্রকোনা বাজারে দেখতে পাই। আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো যে কেমন দামে বেচা কিনা করতেছে। তার আগে যে পাশে দেখেন একদম দেশীয় যে মাছগুলো আছে সেগুলো কিন্তু এই যে এখানে ভাইজানে নিয়ে বসছে। ভাই এটার কেজি কত আছে ভাইয়া? পাঁচশো টাকা কেজি। দর্শক এই দেখেন গুলশা কত করে দিতেছেন দাদা?
কেজি আটশো নদীর
আটশো টাকা কেজি। আর নদীর নদীর গুলশা দর্শক এই দেখেন আটশো টাকা কেজি। আর এই যে পাশে বাটা মাছ, বাটা কত করে দিতেছেন?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। বাটা তো মোটামুটি কমই দেখা যায় দাম। হ্যাঁ এই যে পাশে দেখেন বেশ বড় সাইজের কিন্তু টাকি মাছ এই যে ভাইজান নিয়ে আসছে। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? কত? পাঁচশো? চারশো। চারশো চারশো করে শৈল এবং টাকি মাছ কিন্তু মিক্স। এই যে দেখেন পাশে। আর এই যে পাশে যে নদীর ট্যাংরা গুলো সেগুলো কিন্তু নিয়ে আসছে। নদীর না ভাই? নদীর। কত করে দিতেছেন? ছয়শো। ছয়শো করে। দর্শক নদীর মাছ কিনবেন একটু দাম দিয়েই কিনতে হবে।
ভাই ঠিকা বিক্রি করতেছেন না কেজি?
ঠিক নিলে ঠিক আছে, কেজি নিলে কেজি।
কেজি নিলে কেজি দিতে পারবো, ঠিকাও কিন্তু বেচা কিনা করে। কেজি কত করে চাইতেছেন ভাই? আটশো টাকা কেজি। নদীর নদীর মাছ দর্শক, এই দেখেন নদীর কাঠামের মাছ আটশো টাকা কেজি। আবার এই যে পাশে পুটিও নিয়ে আসছে চারশো টাকা কেজি মিক্স মাছ দর্শক নিয়ে আসছে। এই যে পাশে রুইও কিন্তু নিয়ে আসছে ভাই। দর্শক, এই ছিল চন্দ্রকোনা পাইকারি বাজার থেকে নিত্যপণ্যের দরদাম। আশা করি চন্দ্রকোনা বাজারের ভিডিওটা আপনাদের অনেকটাই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এরকম গ্রামীণ হাট বাজারের ভিডিও দেখতে। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।